নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরাসকলে আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রাখি, রাখি গাঙ্গুলি আমার বন্ধু দিয়েছে। আর বিষয় দেওয়ার জন্য প্রথমেই রাখিকে ধন্যবাদ জানাই। বিষয়টা হচ্ছে আঘাতগুলোকে ধুলোয় লেখো, প্রাপ্তিগুলোকে মার্বেলে। খুব সুন্দর, ও এত সুন্দর ভাবনা চিন্তা করেন। আর মানে কোনো বিষয়টাই ওর মানে কি বলবো, ও আমরা যেমন আমি আমরা বলবো না, আমি বলবো, আমি যেমন আমার মনে হয় না এত গভীরে এত ডিপে গিয়ে চিন্তা করে লিখতে পারি। ও খুব সুন্দর চিন্তা করে কোনোটা আবার ছন্দের লাইন মিলিয়ে লিখে রাখে। তো খুব সুচিন্তিত বিষয় দেয় রাখি। আর বিষয় আহ্বান করাতে বেশ লাভ হয়েছে আমার, অনেকেই বিষয় দিয়েছেন, রাখি দিয়েছে, মধু সাপোর্টের জন্য মধুকে যখনই বলা হয় তখনই মধু সঙ্গে সঙ্গে সাপোর্ট করতে দৌড়ে আসে। মধু কিছুটা বিষয় দিয়ে রেখেছে, রুনাদি একটা বিষয় দিয়েছে সেদিন আমার ব্লগের কমেন্টে। তো আর আরও নতুন বন্ধু যিনি আছেন গানে গানে সৌমিতা, তারও একটা বিষয় আছে। তো খুব সুন্দরভাবে সবাই কিন্তু সাপোর্ট করে চলছে, সবাই সবাইকে। এবার চলে আসি মূল বিষয়। আমি দিদিরটা দেখছিলাম, রঞ্জনা দিদিরটা। এই জাস্ট দিদিরটা দেখেই আমি, আমার অনেকটা রাত হয়ে গেছে আজকে দিতে বসে, আটটা পনেরো বাজে। এখানে রাখি আমার যেটা মনে হয়েছে ও বলতে চেয়েছে যে জীবনের যত দুঃখ আছে সেই দুঃখগুলোকে এই জন্যই ধুলোয় লিখতে হবে যাতে সেই দুঃখগুলো খুব মানে বড় আকার না ধারণ করতে পারে বা আমাদেরকে বড়োভাবে আঘাত না করতে পারে। খুব সহজেই প্রত্যেকের জীবনে দুঃখ আসে, প্রত্যেকের জীবনে হতাশা আসে, কিন্তু সেটা যাতে সহজেই মিটে যায়। দুঃখ, হতাশা বা যে আঘাত, হ্যাঁ, সেগুলো যাতে মনের মধ্যে গভীরে বাসা না করে। আমার মনে হয় রাখি এটাই বলতে চেয়েছে। আর যে প্রাপ্তিগুলো, মানে যে আনন্দগুলো, সেগুলো যাতে আমাদের মনে চিরতরে থেকে যায়। আমার মনে হয় এটা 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 ভীষণ সত্যি কথা। লোকের থেকে পাওয়া আঘাত না, ওটা ভীষণভাবে মানে একদম হয়তো খুব ছোটোবেলায়ও কেউ কিছু আঘাত দিয়ে বলেছিল, হুম, তো সেটা কিন্তু থেকে যায় মনের গভীরে, কোথাও না কোথাও মাঝে মাঝে কিন্তু খোঁচা মারে। তাই তাকে হয়তো ধুলোয় লিখতে বলেছে, যে যাতে তা সহজেই মুছে ফেলা যায়। আর শুধু লোকের থেকে পাওয়া কেন, আমরা নিজেরাও নিজেদেরকে হার্ট করি অনেক সময়, ইমোশনালি হার্ট করি।
যেমন কারোর একটা কথায় হয়তো আমরা ভীষণভাবে দুঃখ পেলাম, হয়তো সেই ঠিক ওই দুঃখ দেওয়ার জন্য কথাটা বলেনি, কিন্তু আমরা এমনই একটা নিজেদেরকে এমন একটা ইমোশনালি আনস্টেবল তৈরি করেছি বা মেন্টালি আনস্টেবল তৈরি করেছি। এটা শুধু আমার না, এটা আমি প্রত্যেক অনেকের আমি দেখেছি, বিশেষত মেয়েদের আর কি, যে যা তুই আমাকে এই কথাটা বললি আমার খুব খারাপ লাগলো। অনেকে আবার এটা বলেও আর কি, এক্সপ্রেসও করে, তো ভীষণ ভালো, বলে দিলে তো আরও ভালো। হুম, তো কি হয়, লোকের ওই বলে না শব্দ ব্রহ্ম, কথাতেই আর কি অনেক কিছু। এখন অপর লোকের কথা আমরা একদমই সহ্য করতে পারি না। এটা যতটা না তাদের দোষ ততটা আমার মনে হয় বড় দোষটা আমার। কেন মেন্টালি আমরা নিজেদেরকে এতটা মানে একদমই ব্যালেন্সে রাখিনি। তার ফলে কি হয় না, আমরা ওই ওইটাকে ধরে নিয়ে বা ওটাকে আঁকড়ে নিয়ে আমরা কিন্তু বসে থাকি আর ভেতর ভেতর কষ্ট পাই। সেটা যুগের পর যুগ আমাকে কষ্ট দেয়। এই ক্ষেত্রে ওই আরেকবার বহুবার বলেছি, তাও আমি বলছি, এই এই কথাটার সাথে আমি ভীষণ মিল পাচ্ছি। আমি এই টেকনিক একটা ফলো করি যে যে যা যা খারাপ কথা আমার মনে আঘাত দিয়েছে, যে যে মানুষগুলো আমার মনে আঘাত দিয়েছে, বা এমনও হয়েছে হয়তো আমি কারোর ওপর খারাপ ব্যবহার করেছি, পরে গিয়ে সেটা আমার আফসোস হয়েছে, তো সেগুলো না আমি একটা হোয়াইট পেপারে লিখে অমাবস্যা বা পূর্ণিমার দিনে সেগুলোকে ইন্টেনশন দিই, সেই জিনিসগুলো আমরা পৌঁছে যাই। হয়তো স্কুলে পড়ার সময় কোনো টিচার কিছু হয়তো বলেছে, তো সেটা এমনভাবে ইন্টেনশন দেবো যেন আমি ওই টাইমটায় পৌঁছে গেছি। তো পৌঁছে গিয়ে দুঃখটাকে ফিল করি, করে কি করি, ওই লেখাগুলোকে না আমরা আমি জ্বালিয়ে দিই। তো তার ফলে না অনেকটা স্টেবল হওয়া যায়, অনেকটা কিন্তু রিলিজ করা যায় নিজেকে, বা ওই দায়ভারটা বহন করে কিন্তু চলতে হয় না। এর ফলে কিন্তু সত্যি সত্যি না অনেকটা কার্মা ব্যাগেজ একটা তৈরি হয়। এই দুঃখগুলো, এই ভারগুলো আমাদেরকে আরও ভারাক্রান্ত করে তোলে। আর সফলতাকে মার্বেলে লেখা মানে আমার মনে হয় এখানে সফলতা মানে এমন নয় যে সবসময় পুরস্কার। সফলতা মানে তো অবশ্যই পুরস্কার, কিন্তু সবসময় ফিজিক্যাল মানে কি বলবো, মানে কেউ আমাকে কিছু রিওয়ার্ড দিচ্ছে। অ্যাওয়ার্ড আর রিওয়ার্ডের মধ্যে পার্থক্য আছে। তো অ্যাওয়ার্ড দিচ্ছে তা নয় কিন্তু, তো রিওয়ার্ড কেউ আমাকে হয়তো ওই যে আমরা মেন্টালি আনস্টেবল, যে কেউ প্রশংসা করলে আমরা ভীষণ মানে গলে গেলাম আর কি তার ব্যবহারে। আর ইভেন এটা প্রত্যাশা করে রইলাম সে আমাকে প্রত্যেকবার প্রশংসা করবে, এরকম একটা আমাদের মধ্যে কিন্তু আকাঙ্ক্ষা তৈরি হয়ে যায়। তো ওই যে বললাম আমরা অন্যের মুখাপেক্ষী হয়ে বাঁচতে ভালোবাসি। তো ওই লেখা মানে ওই মার্বেলে লেখা মানে হচ্ছে আমি যদি আমার নিজেকে নিজেরই ভালোত্বগুলোকে বা আমার মধ্যে যে কি বলবো, আমি নিজেকে নিজে যে রিওয়ার্ড দিই, আমি যদি মনে করি যে আমার আস্তে আস্তে আমি যেই গুণগুলো নিজের মধ্যে বিকশিত করতে পারছি, সেগুলো যদি আমরা মার্বেলে লিখি, আমরা যদি কারোর থেকে কোনো অ্যাওয়ার্ডের বা কোনো পুরস্কারের বা কোনো প্রাপ্তির আশা না করি, তাহলে কিন্তু আমার মনে হয় সেটা সবথেকে বড় আর কি প্রাপ্তি। এই যখন আমি ঠিক এইভাবে আর কি আমার জীবনকে চালাতে পারবো, তো সেটা অবশ্যই মার্বেলে খোদাই করে লেখার মতন একটা ব্যাপার যে আমি আমার জীবনকে সুচারুভাবে পরিকল্পনা পরিচালনা সরি পরিচালনা অবশ্যই পরিকল্পনা তো পরিচালনার আগে করতেই হবে, করতে পারছি। কারোর আঘাতেও আমি ভেঙে পড়ছি না, বা কারোর অত্যাধিক ভালোবাসা অত্যাধিক প্রশংসাতেও কিন্তু আমার কিচ্ছু যাচ্ছে আসছে না। আমি নিজেকে একজন ব্যালেন্সড পারসন করে তুলেছি। এটা না আমার মানে এটা কিন্তু একটা প্র্যাকটিস, এটা এই প্র্যাকটিসটা আমি একটু বলি দুটো লাইন। এই যে আমি রেইকি করি বা এই প্র্যাকটিস, তো রেইকিটাও একটা প্র্যাকটিস। তো রেইকি করার আগে আমার যার থেকে আমি শিখেছি সে কিন্তু আমাকে এই কথাটা বলেছিল যে আস্তে আস্তে না যে কি হয় অনেকটা মেন্টালি না লোকজন স্টেবল হয়ে যায় আর কি, যে অনেক কিছু নিয়ে আমরা তো একটা ডিসকমফর্টের মধ্যে দিয়ে আমাদের জীবনটাকে চালাই, অনেক কিছু অনেক কিছু সমস্যা থাকে, আর্থিক সমস্যা, কারো কারো রিলেশনশিপের সমস্যা, কারো কারো শারীরিক সমস্যা। তো এটা করতে করতে না মেন্টালি কিন্তু মানুষের ব্যালেন্সড হয়ে যায়। তো আমি বলবো না আমি পুরোপুরি ব্যালেন্স হয়ে গেছি আর কি, কিন্তু হওয়ার চেষ্টা করছি। তো এই রাখির আজকে এই কথাটা শুনে বা রাখির এই যেই বিষয়টা আমার ঠিক ওই কথাটাই মনে হচ্ছে, আমি এটাকে এইভাবেই যুক্ত করলাম যে মেন্টালি ব্যালেন্স থাকা আর কি। তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।